আসসালামু আলাইকুম, সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। BCS preliminary final touch, BCS এর মতো হাইলি কম্পিটিটিভ ও বিশাল সিলেবাসের এই পরীক্ষায় কি পড়ব তার চেয়েও কি বাদ দিব তা ইম্পর্টেন্ট। ফাইনাল টাচ বইটি মূলত সবকটি সাবজেক্টের আননেসেসারি ডিটেলসগুলো বাদ দিয়ে কোর ইনফরমেশনগুলোকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন কম সময়ে টোটাল সিলেবাসটাকে ইজিলি রিভাইজ করা যায়। প্রত্যেকটি সাবজেক্টে ভালো মার্কস নিশ্চিত করার জন্য প্রিভিয়াস কোয়েশ্চন এবং বেসিক ইনফরমেশন দুইটির সমন্বয় লাগে। এই বইটিতে প্রত্যেকটা সাবজেক্টের প্রিভিয়াস কোয়েশ্চনগুলোকে খুব কম সময়ে রিভাইজ করার জন্য এক বাক্যে উত্তর করে সাজানো হয়েছে। পাশাপাশি সিলেবাসের প্রতিটি টপিকের কোর ইনফরমেশনগুলোকে এমনভাবে সাজানো হয়েছে যেন একটি টপিকও বাদ না যায়। BCS পরীক্ষা কিন্তু 200 নম্বরে 200 নম্বর নিশ্চিত করার পরীক্ষা নয়, প্রথম হওয়ার পরীক্ষা নয়। এখানে পাস মার্ক নিশ্চিত করাটাই আমাদের টার্গেট। এই বইটি মূলত পাস মার্ক নিশ্চিত করার জন্য তৈরি করা হয়। যারা এখনও এই বইটি কালেক্ট করেন নাই, বইটি কালেক্ট করে নেবেন। প্রস্তুতির শেষ দিকে আমাদের মডেল টেস্ট দরকার। এখানে কালেকশন অফ মডেল টেস্টগুলো আছে। সাম্প্রতিক বিষয়গুলোর জন্য সাম্প্রতিক তথ্য ভান্ডার দরকার। এখানে সাম্প্রতিক সর্বশেষ আপডেটগুলো এই বইতে আপনারা পাচ্ছেন। ছোট ছোট ইনফোগ্রাফির মাধ্যমে এত সহজ করে গুছিয়ে দেওয়া হয়েছে যেন এক বসাতেই টোটাল একটা সাবজেক্টকে ওভারভিউ করা যায়। প্রিভিয়াস কোয়েশ্চেন এবং টেক্সট দুই ধরনের ইনফরমেশনের কম্বিনেশনে সবকটি সাবজেক্টকে খুব কম সময়ে রিভাইজ করার জন্য ছোট্ট এই বইটি আপনার জন্য গেম চেঞ্জার হতে পারে।